আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. খুবই সুন্দর আর ইউনিক অনেকগুলো neck design দেখাচ্ছি, যা দেখে আপনারা কিন্তু মেক করে নিতে পারেন আপনার নর্মাল ড্রেস থেকে অনেক বেশি ফ্যাশনেবল। তো এখানে আমি ফিফটি প্লাস neck design রেখেছি, যা দেখে আপনারা সব ধরনের ড্রেসের ডিজাইন করতে পারবেন। নর্মাল কটন ফেব্রিক্স দিয়ে অথবা থ্রি পিস বা জর্জেট কাপড় কিনে আপনারা কিন্তু সুন্দর সুন্দর neck design করতে পারেন। যে দেখুন প্রত্যেকটি neck design simple and gorgeous. আমি সব ধরনের ডিজাইন রেখেছি যাতে করে আপনারা কটন অ্যান্ড সিল্কের ফেব্রিক্স আপনি মেক করতে পারেন। আমার চ্যানেলে অসংখ্য ডিজাইন আছে, আরও অনেকগুলো, এগুলো সবগুলো আপডেটেড neck design. তো তা দেখে কিন্তু মেক করে নিতে পারেন আপনার নর্মাল ড্রেসটিকে অনেক বেশি সুন্দর। আমার চ্যানেলে বাচ্চাদের, বড়দের সব ধরনের ডিজাইন আছে। আর কাটিং স্টিচিং দেখতে আমার another channel Venus Fashion World, ওই চ্যানেলগুলো ভিজিট করতে পারেন। তাহলে কিন্তু আপনারা ডিজাইনের পাশাপাশি কিভাবে নেক ডিজাইনগুলো সেলাই করতে হয় তাও কিন্তু দেখে নিতে পারেন। আমার ভিডিওটি যদি ভালো লাগে রিকোয়েস্ট করব ভিডিওতে একটি লাইক আর কমেন্টস করে জানানোর জন্য। আর যদি আপনি আমার চ্যানেলের সাথে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকবেন। দেখুন কত সুন্দর একটু লেস দিয়ে নেক ডিজাইনটি করা হয়েছিল। লেস ছাড়াও কিন্তু অনেক সুন্দর সুন্দর neck design করা যায়। আশা করছি এই ডিজাইনগুলো দেখে আপনারা বুঝতে পারছেন। আপনার ফেব্রিক্স দিয়ে আপনি কীরকম neck design করতে চান, প্রথম থেকে শেষ পর্যন্ত যদি আমার ভিডিওটি দেখে থাকেন তাহলে সব ধরনের ডিজাইন থেকে আপনার আইডিয়া পেয়ে যাবেন। যেটি ভালো লাগবে আপনার কাছে তার স্ক্রিনশট রেখে দিবেন, দেন আপনারা টেলরকে দেখিয়ে মেক করে নিতে পারবেন। আশা করছি প্রত্যেকটি ডিজাইন আপনাদের কাছে অনেক বেশি আকর্ষণীয় অ্যান্ড অনেক বেশি লাইক করেছেন আপনারা। আমাকে কিন্তু কমেন্টস করে জানাতে পারেন নেক্সট কোন ধরনের ডিজাইন দেখতে চান। আমার এই চ্যানেলটি সম্পূর্ণ ডিজাইনার ড্রেসের অ্যান্ড জুয়েলারি, মেহেদি এইসব ডিজাইনের জন্য। এখানে আমি কাটিং স্টিচিং করি না। যদি সেলাই দেখতে চান আমার অ্যানাদার চ্যানেল venus fashion ওয়ার্ল্ডে চলে যাবেন। আমি ভিডিও ডিসক্রিপশনে আমার অ্যানাদার চ্যানেলের লিঙ্ক দিয়ে দিব আপনাদেরকে। দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। আশা করছি অনেক বেশি উপকৃত হয়েছেন এই ভিডিওটি দেখে। আমি কিন্তু অ্যাটলিস্ট দশ থেকে বারোটি নেক ডিজাইনের ভিডিও রেখেছি আমার এই চ্যানেলে, আপনারা ওল্ড ভিডিওগুলো দেখে নিতে পারেন। তো এই পর্যন্ত সবাই ভালো থাকেন।